তো হ্যালো my dear students, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই খুবই ভালো আছো। তো স্টুডেন্টস, আজকে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের kose dekhi উনিশ পয়েন্ট দুইয়ের যে অঙ্কগুলো রয়েছে উৎপাদকে বিশ্লেষণ, সেই অঙ্কগুলো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ওকে, তো স্টুডেন্টস এতে কিন্তু তো স্টুডেন্টস এর কিন্তু পেজ নাম্বার হলো কত বলতো? দুশো আঠাশ নম্বর পেজ। ওকে, দুশো আঠাশ নম্বর পেজের যে অঙ্কগুলো রয়েছে ক্লাস সেভেনের সেই অঙ্কগুলো আজকে আমরা এই ভিডিওতে ডিসকাশন করব। ওকে, তো তো স্টুডেন্টস তোমরা এখানে এক নম্বর অঙ্কগুলোর ক্ষেত্রে বলেছে উৎপাদকে বিশ্লেষণ করি। ওকে, তো এখানে এক নম্বর অঙ্কটির ক্ষেত্রে বলেছে x square plus fourteen x plus কি বলতো ফোরটিন নাইন, এটি কি বলতো আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, তাই তো? তো স্টুডেন্টস এটি কিন্তু উনিশ পয়েন্ট দুই, ঠিক আছে। তো স্টুডেন্টস আমরা কি বলতো উৎপাদকে বিশ্লেষণ কীভাবে করবো বলতো? তিনটে সূত্রের সাহায্যে মূলত করব। ওকে, এক নম্বর সূত্র কি বলতো? এ প্লাস বি তার whole square, A plus B তার হোল স্কয়ার সূত্র কি বলতো? এ স্কয়ার প্লাস কি বলতো টু এ বি প্লাস কি বলতো বি স্কয়ার। ওকে, আমরা কি বলতো যে অঙ্কটা দেওয়া রয়েছে সেটাকে আমাকে এই ফর্মে আনতে হবে, তারপর এ প্লাস বি তার হোল স্কয়ার সূত্র লিখতে হবে, তারপর এটাকে কি বলতো ভাঙিয়ে লিখতে হবে, অর্থাৎ কি বলতো A plus B double double A plus B এভাবে কি বলতো দুইবার লিখতে হবে। কেন বলতো? যেহেতু এ প্লাস বি তার হোল স্কয়ার দুটো রয়েছে ওই জন্য কি এভাবে লিখবো। ওকে, তারপর যেটা দুই নম্বর সূত্র রয়েছে সেটা কি বলতো এ স্কয়ার মাইনাস কি বলতো বি স্কয়ার। তো A square A square minus B square সূত্র কি বলতো এ প্লাস বি ইন্টু কি বলতো এ মাইনাস বি। ওকে, আর তিন নম্বর যেটা সূত্র রয়েছে সেটা কি বলতো এ মাইনাস বি তার whole square, A minus B তার হোল স্কয়ার সূত্র কি বলতো A square minus two A B plus কি বলতো বি স্কয়ার। মূলত আমরা কি বলতো এই তিনটে সূত্রের সাহায্যে কিন্তু আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। ওকে, তো স্টুডেন্টস এখন আমরা দেখে নেবো যে এক নম্বর অঙ্কটি রয়েছে, একের দাগের এক নম্বর যে অঙ্কটি রয়েছে সেখানে বলা রয়েছে এক্স স্কয়ার প্লাস কি বলতো ফোরটিন এক্স প্লাস কি বলতো ফোরটি নাইন, এটি আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা কি বলবো কি বলতো এটাকে আমরা সূত্রে ভাঙিয়ে সূত্রে ফেলবো, তাই তো? অর্থাৎ কি বলতো এই সূত্রে ফর্মে আনবো, তারপর কি বলতো এই সূত্রটা লিখবো। ওকে, কি বলতো দেখো তো আমি এ এ স্কয়ার লিখতে পারি না, তারপর কি বলতো প্লাস টু এ বলতে কি এক্স, তাই না, বি বলতে কি দেখো তো আমি সেভেন লিখতে পারি না, প্লাস কি বলতো বি স্কয়ার মানে কি সেভেন তার স্কয়ার লিখতে পারি না। দেখো তো এবার তাহলে কি এক্স স্কয়ার এক্স স্কয়ার সাত দুগুণি কত বলতো চোদ্দো এক্স এক্স, চোদ্দো এক্সে রয়েছে সাত সাত কত বলতো উনপঞ্চাশ, মানে এটাকে আমি কি এভাবে লিখতে পারি? তো এটাকে যদি আমি এভাবে লিখতে পারি তাহলে দেখো তো এখানে কিসের সূত্র বলে A square plus two A A B plus কি বলতো বি স্কয়ারের সূত্র পড়ে না, তাহলে কি আমি লিখতে পারি না কি বলতো এক্স প্লাস সেভেন তার হোল স্কয়ার।
তো এক্স প্লাস সেভেন তার হোল স্কোয়ার, তাহলে আমি বলেছিলাম না, তাহলে এখানে কি স্কোয়ার মানে কি দুটা রয়েছে না, তাহলে আমি কি লিখবো বলতো এক্স প্লাস সেভেন ইন্টু কি বলতো এক্স প্লাস সেভেন, এটি কি বলতো উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল। ওকে স্টুডেন্টস, তো স্টুডেন্টস আশা করি তোমরা অবশ্যই অঙ্কটি বুঝতে পেরেছো। এখন আমরা দুই নম্বর অঙ্কটি দেখে নেব। তো দুই নম্বর অঙ্কটির ক্ষেত্রে বলেছে four M square minus thirty six M plus কি বলতো এইটটি ওয়ান, এটি আমাকে কি বলতো A square minus B A minus B তার হোল স্কোয়ার সূত্র একটা ফর্মে আনতে হবে, ঠিক আছে। তো এটা কি বলতো দেখো তো আমি টু এম তার স্কোয়ার লিখতে পারি না, অবশ্যই মাইনাস টু সূত্র টু এ বলতে টু এম লিখতে পারি না, টু এম ইন্টু আর দেখো তো একাশি মানে কি আমি লাইন লিখতে পারি না, তাহলে প্লাস কি বলতো বি স্কোয়ার নাইন তার স্কোয়ার লিখতে পারি না দেখো তো, তাহলে দেখো তো টু এম তার হোল স্কোয়ার রয়েছে না, তো দুই দুগুণি চার এম এম স্কোয়ার মানে কি ফোর এম স্কোয়ারকে টু এম তার হোল স্কোয়ার লিখতে পারি মাইনাস, তাই তো দেখো তো দুই দুগুণি কত বলতো চার, তা চার লং কত হলো তো ছত্রিশ এম, ছত্রিশ এম মিলে গেছে, তারপর নয় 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 লং কত বলতো একাশি, মানে এটাকে কি তাহলে কি আমি এভে লিখতে পারি না, আর এটাকে যদি আমি এভে লিখি তাহলে দেখো তো এবার কি হয় A square minus two A বলতে টু এম প্লাস কি বলতো বি, বি বলতে এখানে কি নাইন প্লাস কি বলতে বি স্কোয়ার মানে কি নয় তার স্কোয়ার, মানে কি বলতো A square minus two B plus B square, কিসের সূত্র বলো এটা বলতো টু এম মাইনাস কি নাইন তার হোল স্কোয়ার হবে এখন, তা টু এম মাইনাস নাইন তার হোল স্কোয়ার, তাহলে কি আমি লিখতে পারি না two M minus nine into কি বলতো টু এম মাইনাস কত বলতো নাইন, তাই না, যেহেতু স্কোয়ার রয়েছে তাহলে কটা বলতো দুটো। এখন আমরা তিন নম্বর অঙ্কটা দেখে নেবো। ওকে, তো স্টুডেন্টস তিন নম্বর অঙ্কটির ক্ষেত্রে বলেছে পঁচিশ এক্স স্কোয়ার প্লাস তিরিশ এক্স প্লাস কি বলতো নাইন, তাহলে দেখো তো সেম টু সেম উপরে প্রসেসে আমরা করব, আমরা তাহলে লিখতে পারি না কি বলতো ফাইভ এক্স তার স্কোয়ার প্লাস কি বলতো টু এ বলতে ফাইভ এক্স বি বলতে দেখো তো থ্রি লিখতে পারি না, প্লাস কি বলতো থ্রি স্কোয়ার লিখতে পারি না দেখো তো, তো এই লাইনটা এই লাইনটি সেম টু সেম না, মানে কি পাঁচ পাঁচে দেখো তো পঁচিশ এক্স স্কোয়ার প্লাস রয়েছে প্লাস পাঁচ দুগুণ কত হলো দশ, তিন দুশো কত তিরিশ এক্স প্লাস কি রয়েছে প্লাস রয়েছে তিন তারিখে কত হলো তো নয়, তাহলে এটাকে আমি কি এভাবে লিখতে পারি, তাহলে দেখো তো এটা কিসের সূত্র পড়লো, তাহলে A square plus two A বলতে ফাইভ এক্স বি বলতে থ্রি প্লাস কি বলতে বি স্কোয়ার, মানে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র পড়বে না তাহলে এটা, তাহলে এ বলতে এখানে কি ফাইভ এক্স বি বলতে এখানে থ্রি তার হোল স্কোয়ার, তাহলে কি এটা আমি এভাবে লিখতে পারি না five x plus three into কি বলতো ফাইভ এক্স প্লাস থ্রি, যেহেতু স্কোয়ার রয়েছে ওই জন্য আমরা ডাবল ডাবল লিখতে পারি, তাই তো অবশ্যই, তাহলে এটা এখানে আনসার। এখন আমরা চার নম্বর অঙ্কটির ক্ষেত্রে দেখে নেবো। ওকে, তো স্টুডেন্টস এখানে চার নম্বর অঙ্কটির ক্ষেত্রে বলেছে একশো একুশ B square minus eighty eight BC plus কি বলতো সিক্সটিন সি স্কোয়ার। ওকে, তাহলে দেখো তো আমি এভাবে করতে পারি না, এগারো বি তার স্কোয়ার লিখতে পারি না, মাইনাস রয়েছে মাইনাস, তারপর কি টু এ বলতে কি এগারো বি লিখতে পারি না, বি বলতে এখানে কি ফোর সি লিখতে পারি না, প্লাস কি বলতো ফোর সি তার স্কোয়ার লিখতে পারি না। দেখো তো এগারো করে গুণ করলে একশো একুশ, বি রয়েছে বি স্কোয়ার, মাইনাস রয়েছে মাইনাস, এগারো দুগুণ কত বাইশ, বাইশ দিয়ে চারকে গুণ করলে দেখো তো এইটটি এইট বিসি হয়। ওকে, বিসি বিসি প্লাস কি বলতো ফোর চার চার ষোলো C square C square. Okay, তাহলে এটা কিসের সূত্র পড়লো বলতো? এগারো বি মাইনাস কি বলতো ফোর সি তার স্কোয়ার হয় না? অবশ্যই। তাহলে এটা কি হলো বলতো? তাহলে আমি লিখতে পারি না এগারো বি মাইনাস কি বলতো ফোর সি ইন্টু কি বলতো এগারো বি মাইনাস কি বলতো ফোর সি, তাই তো? দেখো তো এটা হয় না, যেহেতু স্কোয়ার থেকে তাহলে কি আমি ডাবল রুট লিখতে পারি। এখন আমরা তো স্টুডেন্টস এখন আমরা পাঁচ নম্বর অঙ্কটি দেখে নেবো। ওকে, তো স্টুডেন্টস এখানে পাঁচ নম্বর অঙ্কটি বলেছে এক্স স্কোয়ার ওয়াই তার whole square minus four x square Y square, তাই তো? তা প্রথমে যা আছে তাই লিখবো আমরা কি এক্স স্কোয়ার ওয়াই তার হোল স্কোয়ার মাইনাস, তাহলে দেখো তো ফোর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে আমি এভাবে লিখতে পারি না, টু এক্স ওয়াই তার হোল স্কোয়ার লিখতে পারি না। দেখো তো দুই দুগুণে করতে চার, X square X square Y square Y square হয় না? অবশ্যই। তাহলে দেখো তো এটা কিসের সূত্র পড়লো? A I A square minus কি বি স্কোয়ার সূত্র পড়লো না? A square A square minus B square সূত্র কি বলতো? এ প্লাস বি ইন্টু কি বলতো এ মাইনাস বি। তাহলে অবশ্যই আমরা এই সূত্রটাই লিখতে পারি এখানে। তাহলে এ এ বলতে কি X square Y, A plus B বলতে two X Y, A plus B into কি বলতো এ মাইনাস বি, এ বলতে কি X square Y minus B বলতে বলতে টু এক্স ওয়াই, তাই না? টু এক্স ওয়াই, দেখো তো এটা হয় না? অবশ্যই এটা কিন্তু আনসার। ওকে, এটাই কি বলতো আনসার। তো এখন আমরা যে ছয় নম্বর অঙ্কটি রয়েছে সেই ছয় নম্বর অঙ্কটি এখন করব। ওকে, তো স্টুডেন্টস তোমরা এখানে ছয় নম্বর অঙ্কটি দেখতে পারছো। তো ছয় নম্বর অঙ্কটি রয়েছে কি বলতো A to the a to the power four plus four A square B square plus কি বলতো four B to the power four রয়েছে। তো আমি এটা এভাবে লিখতে পারি না, এ স্কোয়ার এ স্কোয়ার তার হোল স্কোয়ার লিখতে পারি না? অবশ্যই। তাহলে দেখো তো দুই দুগুণে কত চার রয়েছে, প্লাস টু এ বলতে কত এ স্কোয়ার, তাই না? বি বলতে দেখো তো টু বি তার স্কোয়ার না, প্লাস কি বলতো তাহলে টু বি তার হোল স্কোয়ার না, এখানে স্কোয়ার হবে। ওকে, দেখো তো এটা হয় না? অবশ্যই। তাহলে কি এটা আর এটা দুটা কি একই রয়েছে না? অবশ্যই। তাহলে কি তাহলে দেখো তো এ টুর উপর ফোর দুই দুগুণ কত চার, এ টুর উপর ফোর রয়েছে, এ টুর উপর ফোর প্লাস রয়েছে প্লাস, তাহলে দুই দুগুণ কত হবে চার, A square B square A square B square plus রয়েছে প্লাস, তো দুই দুগুণ কত চার, বি বি টুর উপর ফোর মানে দুই দুগুণ কত চার, তাহলে বি টুর উপর ফোর মানে সেম টু সেম রয়েছে। তাহলে দেখো তো এটা কিসের সূত্র পড়বে? A square plus two A B plus B square না? তাহলে কি বলতো এ স্কোয়ার প্লাস কি বলতো বি স্কোয়ার, তাই না? অর্থাৎ টু বি তার স্কোয়ার তার কি বলতো হোল স্কোয়ার না, মানে এটার সামনে সামনে কি লিখতে পারি বলতো এ স্কোয়ার প্লাস কি বলতো টু বি তার square into A square plus two B তার কি বলতো এ স্কোয়ার। দেখো তো এটা লিখতে পারি না, এটা কিন্তু আনসার হবে। ওকে স্টুডেন্টস, তো স্টুডেন্টস এখন আমরা যে সাত নম্বর অঙ্কটা রয়েছে সেই সাত নম্বর অঙ্কটি এখন করে নেব।
তো স্টুডেন্টস তোমরা এখানে যে সাত নম্বর অঙ্কটি রয়েছে সেই সাত নম্বর অঙ্কটি দেখতে পারছো। তো এটা আমরা কীভাবে করবো বলতো? তাহলে এটা আমরা সেম টু সেম আগের প্রসেসে করবো। তাহলে টু এক্স তার হোল স্কোয়ার লিখতে পারি না, মাইনাস কি বলতো ফোর তার স্কোয়ার লিখতে পারি না, অবশ্যই লিখতে পারি। তাহলে কী বলতো A square minus B square formula না, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কী বলতো এ প্লাস বি ইন্টু কী বলতো এ মাইনাস বি না, অবশ্যই। তাহলে এটাই কী বলতো আনসার হবে। ওকে, এখন আমরা কী বলতো আট নম্বর যে অঙ্কটি রয়েছে সে আট নম্বর অঙ্কটি এখন দেখে নেব। তো আট নম্বর অঙ্কটির ক্ষেত্রে বলেছে একশো একুশ মাইনাস ছত্রিশ এক্স স্কোয়ার, তাহলে কী বলতো আমি এগারো তার স্কোয়ার লিখতে পারি, মাইনাস কী বলতো সিক্স এক্স তার হোল স্কোয়ার লিখতে পারি না, অবশ্যই। তাহলে কি A square minus B square হলো না, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কী বলতো A plus B into A minus B, তাহলে কি আমি লিখতে পারি না এ প্লাস বি ইন্টু কী বলতো এ মাইনাস কী বলতো বি, এটি কী বলতো আনসার হবে। ওকে স্টুডেন্টস, তো স্টুডেন্টস এখন নয় নম্বরের যে অঙ্কটি রয়েছে সেই নয় নম্বর অঙ্কটি এখন করে নেব। তো নয় নম্বর অঙ্কটি কী রয়েছে বলতো? নয় নম্বর অঙ্কটি রয়েছে X square Y square minus P square Q square রয়েছে, তাই তো? তো সেম টু সেম এটা সূত্র ভাঙিয়ে লিখবো, মানে কি এক্স ওয়াই তার স্কোয়ার লিখতে পারি না, অবশ্যই মাইনাস পি কিউ তার স্কোয়ার লিখতে পারি না, দেখো তো এবার লেখা যায় না, অবশ্যই। তাহলে দেখো তো এটা কিছু সূত্র পড়ে, তাহলে কি বলতো এ স্কোয়ার, এটা যদি আমি এ ধরি এটাকে যদি বি ধরি তাহলে A square minus B square না, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি বলতো এ প্লাস বি ইন্টু কি বলতো A minus B, A minus কি বলতো বি, দেখো তো এটা হয় না, অবশ্যই এটাও তাহলে কি বলতো আনসার হবে। ওকে, এটা কি বলতো আনসার। এখন আমরা দশ নম্বর যে অঙ্কটি রয়েছে সে দশ নম্বর অঙ্কটি করে নেবো এখন। তো দশ নম্বর অঙ্কটির ক্ষেত্রে বলেছে এইটটি এম স্কোয়ার মাইনাস কি বলতো একশো পঁচিশ, তাহলে আমি এখান থেকে কী করবো তো ফাইভ কমন নেবো। ওকে, ফাইভ কমন নিলে কী বলতো পাঁচশো নং কত হলো তো আশি, এম স্কোয়ার মাইনাস কী বলতো পাঁচ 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 পঁচিশ একশো পঁচিশ হয়। ওকে, তাহলে ওকে ফাইভ রয়েছে ফাইভ, তাহলে এটা কি বলতো ফোর এম তার স্কোয়ার লিখতে পারি না, দেখো তাহলে চার চারে ষোলো M square M square minus কি বলতো ফাইভ তার স্কোয়ার লিখতে পারি না, মানে কি বলতো পাঁচ পাঁচে কত পঁচিশ হয় না, অবশ্যই। তাহলে দেখো তো এটা আবার কি করা যায়, ফাইভ রয়েছে ফাইভ এ না, তাহলে এটা কি A square minus B square হলো না, তাহলে এস এটাকে যদি এ ধরে এটাকে বি ধরে তাহলে A square minus B square না, তাহলে A square minus B square সূত্র কি বলতো A plus B into A minus B, তা আমি লিখতে পারি না ফোর এম প্লাস কি বলতো ফাইভ ইন্টু কি বলতো ফোর এম মাইনাস কি বলতো ফাইভ। ওকে স্টুডেন্টস, তো স্টুডেন্টস এখন যে নয় এগারো নম্বর অঙ্কটি রয়েছে সে এগারো নম্বর অঙ্কটি এখন করে নেবো, ঠিক আছে। তো এগারো নম্বর অঙ্কটির ক্ষেত্রে বলেছে A X square minus A Y square, তো এখান থেকে আমরা কী করবো বলতো এ কমন নেবো, এ যদি আমি কমন নিই তাহলে কি পড়ে থাকে বলতো এ তাহলে কী বলতো এক্স স্কোয়ার মাইনাস কী বলতো ওয়াই স্কোয়ার, তাই না? তাহলে দেখো তো এবার কিসের সূত্র পড়ে, তাহলে এ স্কোয়ার মাইনাস কী বলো বি স্কোয়ার, তাহলে A square minus B square সূত্র কী বলতো, এটা কী পড়ে বলতো A square minus B square, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কী বলতো, A square minus B square সূত্র হলো না এ ইন্টু কি এ প্লাস বি ইন্টু কী হলো তো এ মাইনাস বি হলো না, তাহলে কী বলতো এটি আনসার হবে। ওকে, তারপরে এখন যে বারো নম্বর অঙ্কটি রয়েছে সে বারো নম্বর অঙ্কটি এখন করে নেবো। ওকে, তো বারো নম্বর অঙ্কটির ক্ষেত্রে বলেছে one minus M plus N তার হোল স্কোয়ার রয়েছে। তা আমি কি বলতো কী বলে লিখতে পারি বলতো, ওয়ান তার স্কোয়ার লিখতে পারি না, হুম একের স্কোয়ার যত খুশি আমি করতে পারি, তো একের কিউব করতে পারি, একের ফোর করতে পারি, একের ফাইভ করতে পারি, পাওয়ার এক actually one two two four five করতে পারি, মানে কি বলতো একের স্কোয়ার করলে এক হবে আর ওয়ানের কিউব করলে কি ওয়ানই হবে। তাহলে কি আমি বলতো ওয়ান স্কোয়ার করতে পারি, মাইনাস যা আছে তাই লিখলাম এম প্লাস এন তার হোল স্কোয়ার। ওকে, তাহলে দেখো তো এখানে একটা সূত্র পড়ে না, এটাকে যদি আমি এ ধরি এটাকে যদি বি ধরি তাহলে A square minus of B square না, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কী বলতো A plus B into A minus B না, তাহলে এখানে সূত্রটা লিখে দাও এ প্লাস বি বলতে এম প্লাস এন না, M plus N, A plus B into কী বলতো এ মাইনাস বি না, তাহলে এম প্লাস এন, এম এখানে কী বলতো মাইনাস হবে, মাইনাস এন। ওকে, এটি হবে। তো স্টুডেন্টস এখন যেটা তেরো নম্বর অঙ্কটি রয়েছে সে তেরো নম্বর অঙ্কটি এখন দেখে নেবো। ওকে, তো স্টুডেন্টস এখানে তেরো নম্বর অঙ্কটির ক্ষেত্রে বলেছে two A minus B minus C তার whole square minus A minus two B minus C তার হোল স্কোয়ার। দেখো তো অলরেডি সূত্র লেখাই আছে, তাহলে এটাকে যদি আমি এ ধরি এটাকে যদি বি ধরি তাহলে কী বলতো A square minus B square হয় না, তাহলে A square minus B square সূত্র কী বলতো A plus B into A minus B, তাহলে লিখে দাও এ বলতে এটা এ, তাই তো, এ প্লাস প্লাস বলতে এটা না বি, বি বলতে A minus two B minus C, তাহলে কী হলো তো এ প্লাস বি ইন্টু কী হলো তো এ মাইনাস সি, এ বলতে এটা না এ মাইনাস সি হবে, তাই তো, মাইনাস, হ্যাঁ এটা ব্র্যাকেটে লিখলাম A minus two B minus কী হলো তো সি, তাই তো অবশ্যই। তাহলে দেখো তো এখানে কি হয়, এখানে টু এ রয়েছে এখানে এ মানে কি হলো তো থ্রি এ, এখানে মাইনাস বি এখানে কি মাইনাস টু বি মানে মাইনাস কি হলো তো থ্রি বি হবে, এখানে মাইনাস সি এখানে মাইনাস সি মানে মাইনাস কি হলো তো টু সি, তাই তো। এবার এটা কি রয়েছে two A two A minus B minus B minus C minus C, minus দিয়ে এবার যদি গুণ করি তাহলে কি হলো তো মাইনাস দেখো তো এ হয় না, এ মাইনাস এ মাইনাসে প্লাস টু বি হয় না, এ মাইনাস এ মাইনাসে কী বলো তো প্লাস কী হলো তো সি হয়, তাই তো। তাহলে এবার কী হলো বলো তো থ্রি এ মাইনাস কী হলো তো থ্রি বি মাইনাস কী হলো তো টু সি ইন্টু এখানে রয়েছে টু এ এখানে রয়েছে এ, মানে দুটো এর থেকে একটা এ বাদ দিলে একটা এ, এখানে বি রয়েছে এখানে বি মানে কি বলতো প্লাস বি, এখানে সি সি বলতে কি বলতো ক্যান্সেল, তাহলে কি এ প্লাস বি হলো, তাই তো? তাহলে অ্যান্সার কি হলো বলতো A plus B into three A minus three B minus কি বলতো টু সি, এটা কি বলতো আনসার হবে। ওকে স্টুডেন্টস, তো স্টুডেন্টস এরপরের যে অঙ্কগুলো রয়েছে সেটা এখন দেখে নেবো, অর্থাৎ যেটা চোদ্দো নম্বর অঙ্কটি রয়েছে সে চোদ্দো নম্বর অঙ্কটি এখন করে নেবো। তো স্টুডেন্টস তোমরা এখানে চোদ্দো নম্বর যে অঙ্কটি রয়েছে সে চোদ্দো নম্বর অঙ্কটি দেখতে পারছো, X square minus two X Y minus কি বলতো three X Y three Y square, এটা কি বলতো সেম টু সেম সূত্র ভাঙিয়ে লিখবো। অর্থাৎ দেখো তো এটা আমি এভাবে লিখতে পারি না, এক্স স্কোয়ার মাইনাস কি বলতো টু এক্স ওয়াই মাইনাস কি বলতো ফোর, হুম এখানে কি বলতো মাইনাস আমি ওয়াই স্কোয়ার লিখলাম, কি বলতো মাইনাস ওয়াই স্কোয়ার, ঠিক আছে, মাইনাস কি বলতো ওয়াই স্কোয়ার আমি দিলাম, বা অথবা এখানে মাইনাস না এখানে প্লাস ওয়াই স্কোয়ার দিলাম, কি বলতো প্লাস ওয়াই স্কোয়ার, তো এখানে মাইনাস কি বলতো ফোর ওয়াই স্কোয়ার লিখলাম। ওকে, তাহলে দেখো তো এখানে কি চারটা থেকে একটা বদলে তিনটা, তাহলে মাইনাস তিনটে ওয়াই স্কোয়ার রয়েছে না, তাহলে কি এটাকে আমি এ ভে লিখতে পারি না? অবশ্যই। তাহলে এবার দেখো তো কি হয়, তাহলে এটাকে যদি এ ধরে তাহলে এ স্কোয়ার মাইনাস কি বলতো টু এ বি বলতে এখানে ওয়াই না, বি প্লাস কি বলতো বি তার স্কোয়ার, দেখো তো এটা লেখা যায় না four Y square Y square. Okay, তাহলে দেখো তো A square minus two A B plus কি বলতো বি স্কোয়ার হলো না, মানে তাহলে এটা কিসের সূত্র বলতো এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার না, অবশ্যই মাইনাস, দেখো তো ফোর ওয়াই স্কোয়ারকে আমি টু ওয়াই তার হোল স্কোয়ার লিখতে পারি না, অবশ্যই লিখতে পারি। তাহলে এবার একটা কিসের সূত্র বললো বলতো, এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি তাহলে A square minus B square না, তাহলে A square minus B square সূত্র কি বলতো এ প্লাস কি বলতো বি, বি বলতে two Y, A plus B into কি বলতো এ মাইনাস বি, তাই তো টু ওয়াই, তাই না? মানে কি হলো বলতো দেখো তো এখানে এক্স রয়েছে তাহলে কি এক্স, এখানে কি বলতো টু ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিলে কি প্লাস ওয়াই না, হুম ইন্টু রয়েছে ইন্টু, তাহলে এক্স এখানে রয়েছে তাই না, এক্স মাইনাস কি বলতো থ্রি ওয়াই। ওকে, তাহলে অ্যান্সার কি হলো বলতো X plus Y into X minus কি বলতো থ্রি ওয়াই। এখন আমরা যে পনেরো নম্বর অঙ্কটি রয়েছে সে পনেরো নম্বর অঙ্কটি এখন দেখে নেবো। ওকে, তো স্টুডেন্টস এখানে পনেরো নম্বর অঙ্কটির ক্ষেত্রে বলেছে X square plus nine Y square plus six X Y minus কি বলতো জেড স্কোয়ার। তাহলে আমি কি বলতো এখানে সূত্র লিখতে পারি না, অর্থাৎ এটাকে সাজিয়ে নেবো। এখানে কি রয়েছে বলতো এক্স ওয়াই রয়েছে, তাহলে কোনটার ক্ষেত্রে রয়েছে এখানে এক্স আর ওয়াই রয়েছে, তাহলে এটার ক্ষেত্রে লিখবো, তাহলে এক্স স্কোয়ার প্লাস কি বলতো সিক্স এক্স ওয়াই প্লাস কি বলতো নাইন ওয়াই স্কোয়ার মাইনাস কি বলতো জেড স্কোয়ার। ওকে, তাহলে দেখো তো এটা এভাবে লেখা যায় না, A square plus two এ বি বলতে কি বলতো এটা না থ্রি ওয়াই, তাই তো, প্লাস কি বলতো বি স্কোয়ার, মানে থ্রি ওয়াই তার square minus Z Z square হচ্ছে জেড স্কোয়ার, তাই তো। তাহলে এটা কিসের সূত্র বললো বলতো? A square plus two A B plus কি বলতো বি স্কোয়ার, মানে কিসের সূত্র বলতো? এক্স প্লাস থ্রি ওয়াই তার হোল স্কোয়ার মাইনাস কি বলতো জেড স্কোয়ার, তাই না? তাহলে কি বলতো এ প্লাস বি ইন্টু কি বলতো এ মাইনাস বি না মাইনাস বি, এইটুকু হবে আনসার। ওকে স্টুডেন্টস, তো স্টুডেন্টস আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্ত। আমরা আজকে কিন্তু পনেরো পর্যন্ত অঙ্কগুলো যেগুলো রয়েছে, অর্থাৎ কষে দেখি উনিশের দুই উনিশ পয়েন্ট দুইয়ের যে অঙ্কগুলো রয়েছে পনেরো পর্যন্ত, সে পনেরো পর্যন্ত কিন্তু আমরা অঙ্কগুলো করলাম। ওকে, তো স্টুডেন্টস এর পরে ভিডিওতে আমরা ষোলো নম্বর অঙ্কগুলো থেকে আমরা আলোচনা করব। ওকে স্টুডেন্টস, তো স্টুডেন্টস তোমাদেরকে ভিডিওটি ভালো হলে অবশ্যই লাইক করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে অনেক অনেক ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে তারাও এই ভিডিও থেকে অনেক উপকৃত হতে পারে। তো স্টুডেন্টস আজকের ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।